কারে ধরে লই এলা? এটা তো মানুষ।
না ভাই না, এটা মানুষ না, সাপ মানুষের রূপ ধরছে।
ওই মিয়া, আমি সাপ মুখে আমি না আগ দিয়ে বসছিলাম।
বাঘ বলে থাকলে থাকতে পারে, ল আজকে সাপ ধরন লাগতো না জায়গা।
আরে মামু এত ডরাও, জঙ্গল আইছি সাপ ধরার লাগি, জঙ্গলে সাপটা হোক আর বাঘটা হোক সব ধরে লই আইমু আজগা।
কিরে ভাই না, সাপের উৎপাত কি কমে গেল? এই যে জঙ্গলে জঙ্গলে ঘুরতাছি, একটা সাপ তো ধরতে পারি না রে।
কম তো না মামু, যে গরম পড়ছে এই গরমে কি সাপ টানতে হ্যাঁ? সব সাপ পানির মধ্যে নেমে গেছে।
পানিতে নেমে পড়ছে সব সাপ।
ভাই ভাই ভাই
হয় মিয়া, এত দূরে শিক্ষা নাকি আমার কিরমিটা ডরে ভরে গেছে গা।
আরে মামু এ কিরমি না তো আমি, আমি হলাম কর্মী।
ও কর্মী তুই আমার, ওই সে একই হলো। আমি আমার পরিবার লইয়া খুব বিপদে আছি ভাই। কি সমস্যা ভাই? সাপ ধরা লাগবো নাকি সাপে কামড় দিছে কেউ বিষ নামান লাগবো? সাপে কামড় দেয় না, বিষও নামানি লাগতো না ভাই, সাপ ধরা লাগবো। কোনো সমস্যা নাই, খালি সাপ কই আছে আমারে কয়, আমি সাপ ধরে লাইতেছি। ওই বাঘ মারা জঙ্গলে ভাই বিশাল বড় একটা সাপ ভাই, সাপটা ধইরে ভাই আমারে বাঁচান। কোনো সমস্যা নাই, তুই ইব্রাহিম সাপুড়ের কাছে আইছস, এই পর্যন্ত আমি একশো একটা সাপ ধরছি, এইটাও আমি ধরবো, ভয় পাইস না, ল আমার সাথে। এটা আস না তুই? ভাই আমার ভয় করতেছে ভাই, আমি যাইতাম না, আপনারা যান।
মামু হে যখন ভয় পাইতেছে তাহলে লো আমরা দুইজনে সাপটা ধরে লই আই.
হ্যাঁ ঠিক আছে, আয় ভাই। আমি হইলাম ইব্রাহিম সাপুড়ে, আমার সাথে যাইতে ভয় পায়। বিশ্বের কত বড় বড় জঙ্গল থেকে আমি সাপ ধরছি, কোনো সময় ভয় পাই নাই।
হুম মনে নাই সেদিন গেছে একটা জঙ্গলে সাপ ধরতে গেছিলাম, পরে একটা হেল দেখে দৌড় মারছিল।
হুম আমি কি জানি এটা হেল? আমি তো বাঘ মনে করে দৌড় মারছিলাম, হেল থেকে কি আমি ডরাই?
হ মামু আমি জানি তুমি অনেক সাহসী।
ভাই না, কিন্তু বেশি কথা কস বেড়া,
হুম উচিত কথা কইলে বেশি কথা কই।
আবার বেশি কথা কয়, ল আগে সাপ ধরি গিয়া। ভাই না, এই পর্যন্ত কত জঙ্গলই তো পাইলাম, বাঘ মারা জঙ্গল আবার কোনটা?
আয়ো সামনে করে জিগাই।
দাদা দাদা আমরা তো সাপ ধরবার আইছি, বাঘ মারা জঙ্গল কোনটা?
কি সমস্যা ভাই? বাঘমারা জঙ্গল এই দিক দিয়ে যাইবেন, এই সামনে যে জঙ্গলটা আছে এটাই বাঘমারা জঙ্গল।
ও এই দাদা দাদা,
আবার কি হইছে?
এই যে বাঘ মারা জঙ্গল, এনে কি বাঘ টাক আছে না দাদা?
হ্যাঁ, বাঘমারা জঙ্গল যখন নাম তো বাঘ থাকলে থাকতে পারে।
ভাই না, বাঘ বলে থাকলে থাকতে পারে, ল আজকে সাপ ধরন লাগতো না জায়গা।
আরে মামু এত ডরাও, জঙ্গল আইছি সাপ ধরার লাগি, জঙ্গলে সাপটা হোক আর বাঘটা হোক সব ধরে লই আইমু আজগা।
তাহলে তুই আগে থাক, তুই আমার আগে থাক।
আয়ো মামু এটাই বাঘ মারা জঙ্গল।
হ্যাঁ, এই বাঘ মারা জঙ্গল।
মামু সাপের গাতা হয়ে লাইছি, এই আশেপাশে সাপ আছে, তোমার গানটা শুরু করে দেও।
হ্যাঁ হ্যাঁ ও ঠিকই কইছস। গারুলিদের উস্তাদ হইলাম, সাপের মন্ত্র শিখা নিলাম। গারুলিদের উস্তাদ হইলাম, সাপের মন্ত্র শিখা নিলাম। অবশেষে জঙ্গলে আইলাম সাপ ধরিতে। সাপ কোথায় গেলি তুই, কোথায় রইলি, জলদি কইরা ধরা দে তুই আমায় একবার আসিয়া। ওহ রে ভাইনা, দিন বাজাইতে বাজাইতে একবারে জান শেষ, সাপের তো কোনো সারা শব্দ নাই।
মামু সাপ মনে হয় না নাই, লো একটু সামনে যাই।
হ্যাঁ ও ল একটু সামনে যাই দেখি গা।
মামু আজকে যত কষ্ট হোক সাপ আছে ধরে লয়ে যাবো।
হ্যাঁ ও ঠিক আছে, তুই আগে আয়।
মামু এ নই মনে হয় সাপ আছে।
হ্যাঁ তাই তো মনে হয়, একটু মাটি ভেঙে লই। হ্যাঁ ভাইনা, সাপ আশেপাশেই আছে।
মামু এই যে লড়তাছে।
হ্যাঁ ও ভাইনা, তোর তোর তুই বিনটা বাজা, বিনটা বাজা, আমি সাপ।
মামু দিন বেজাইতে বেজাইতে ওয়াইরান হয়ে গেছি, আর পারতাছি না।
হ্যাঁ আমি হইলাম ইব্রাহিম সাপুরে, সাপ কি এমনি এমনি আইবো বেড়া? সাপ যায় ধরে আনো লাগবো।
এই মামু তুমি যাও, সাপটা ধরে লই আও।
ঠিক আছে দেখ, আমি সাপ ধরে আনতাছি। বাইক মেরে যে বড় গলা কইলাম আমি সাপ ধরে আনমু, সাপ তো দেখলাম ডরা। ধরছি রে বাইক না, সাপ ধরছি রে বাবা। বাস্তা ধর, বাস্তা ধর, বাস্তা ধর, ধর ধর।
এই মামু এ কি ধরে লই আইছো?
বাবা
মামু হুম এ কারে ধরে লই এলা? এটা তো মানুষ।
না বাইক না, এটা মানুষ না, সাপ মানুষের রূপ ধরছে।
ওই মিয়া আমি সাপ মুখে আমি এনে আগ দিয়ে বসছিলাম, আপনার লাগে শান্তি মতন আগ দিয়ে পারলাম না, আগাটাও শেষ করতে দিলেন না, চুল্লি ধরে টান দিয়ে লই আইছেন।
আরে ভাই আমি তো সাপ মনে করিয়া ধরে আনছি ভাই, কিছু মনে করেন না। জানগা
বাড়িতে আগে শান্তি পাই না দেখে জঙ্গলে আইছিলাম, একটু ফুটকিটের মধ্যে বাতাস লাগায় শান্তি মতন আঁকবো, আপনার লাগে শান্তি মতন আঁকতেও পারলাম না, জঙ্গল আগে শান্তি নাই।
কামটা করছে কি ভাই না, বন্ধ চলে দিছে।
মামু তুমি যে এনে মাটি হুঁকছিলা, এনে কি সাপের গন্ধ পাইছিলা না গুয়ের গন্ধ পাইছিলা?
হ্যাঁ বেটা, গুয়ের গন্ধ পাইতাম কা, সাপ মনে আসিল গেছে গা।
তুমি সাপ তুমি ধরো মামু, তোমার লাগে আর আমি নাই।
ওরে বাবা, কত বড় জঙ্গল রে বাবা, আমি ভাই না আমার লয়ে যা।